আমরা এখন আসছি ভাটই বাজারে, আছি ভাটই বাজারের রসুনের হাটে। দেখি রসুনের দাম কেমন কি চলতেছে, দাম দর চলতেছে কেমন। রসুনে দেখি দাম দর কেমন কি চলতেছে।
কি হয়েছে?
হ্যাঁ, কোন?
ওই রসুন তো দাম বেড়ে গেছে রে।
কত?
4200।
4200 টাকা। 4200 টাকা। রসুন কত করে যাচ্ছে আজকে?
রসুন 60 টাকা কেজি।
আর মন কত করে যাচ্ছে?
মন 2400।
2400 কুমাগুলো?
হ্যাঁ, হ্যাঁ।
কুমাগুলো আর ভালোগুলো?
ভালোগুলো 4000 টাকা মন।
4000 টাকা। 4000 টাকা, 4200 টাকা মনই যাচ্ছে আর কি। এই রসুনের দাম কেমন কি হয়েছে?
হ্যাঁ?
দাম
দাম এখন স্টেশন হ্যাঁ, দাম তো হয়েছে।
হয়নি? সর্বোচ্চ কত হয়েছে? সর্বোচ্চ কত?
25 থেকে শুরু করে 3100 মতো হয়েছে।
3100 পর্যন্ত হয়েছে। এই পেঁয়াজগুলোর দাম কত কি হয়েছে? এই পেঁয়াজগুলোর দাম কত কি হয়েছে? দাম কত হয়েছে সর্বোচ্চ? না, কত হয়েছে? শুনবো। 3200। ছোট রসুন আর কি। রসুনের দাম সর্বোচ্চ ভালোগুলো আর কি 4000, 4200 টাকা আছে। আর নিচে তো শুনতেই পাচ্ছেন রসুনের দাম। বাজারে রসুন অনেক আসছিল, হ্যাঁ, সবগুলোর দাম দর জানিয়ে আর বললাম আর কি। রসুনের দাম আর কি একটু কম বাজারে।